আসসালামু আলাইকুম। জীবনের কথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের ছাদ বাগানের চাল কুমড়ার গাছ, আমাদের শখের ছাদ বাগানের এই চাল কুমড়া গাছটিতে বর্তমানে কয়েকটি চাল কুমড়া রয়েছে, জালি চাল কুমড়া, যেগুলোর ফুল ফুটেছে। এইখানে একটি চাল কুমড়া জালি দেখতে পাচ্ছেন, এই জালিটির ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। সকালবেলা চাল কুমড়ার জালির ফুল ফুটে। আজ সকালে বেশ কয়েকটি চাল কুমড়ার জালির ফুল ফুটেছে। আমাদের শখের ছাদ বাগানের এই চাল কুমড়া গাছটিতে প্রতিনিয়তই চাল কুমড়ার জালি আসে। আজকেও বেশ কিছু জালির ফুল ফুটেছে, দেখতে পাচ্ছেন। এখানে একটি জালি যেটি ফুল ফুটেছে। চাল কুমড়া জালিগুলোর ফুল ফুটার আগে চাল কুমড়াগুলো দেখতে কিছুটা এরকম হয়। তারপর যখন চাল কুমড়ার জালিগুলোর ফুল ফুটে যায় তখন চাল কুমড়াগুলো বড় হতে শুরু করে এবং খুব অল্প সময়ের মধ্যেই এরকম সাইজে চলে আসে। আজকে যে চাল কুমড়োর জালিগুলোর ফুল ফুটেছে এগুলো এখন বড় হতে শুরু করবে এবং খুব শীঘ্রই বড় হয়ে যাবে। আমাদের শখের ছাদ বাগানের নতুন মিষ্টি কুমড়ার গাছ, ইতিমধ্যেই গাছটি আমাদের ছাদ বাগানের মাচা পর্যন্ত চলে গিয়েছে। এই মিষ্টি কুমড়া গাছের গ্রোথ খুবই ভালো। খুব অল্প সময়ের মধ্যেই এই গাছটি পুরো মাচায় ছড়িয়ে যাবে। আস্তে আস্তে গাছের অনেকগুলো শাখা বের হবে, যেগুলো পুরো মাচায় ছড়াবে।
এই পাতার সাইজ এবং রং দেখলে বোঝা যায় যে গাছটির গ্রোথ খুবই ভালো এবং গাছটিতে খুব শীঘ্রই মিষ্টি কুমড়া ধরবে। আমাদের আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।